মানুষ এই পৃথিবীতে নির্দিষ্ট কিছু বছরের জন্য আগমন করেছে। এই নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর তাকে দুনিয়া ছেড়ে বিদায় নিতে হবে। আর সে এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে ততদিনের প্রয়োজন মাফিক রিজিক আল্লাহ তাকে দান করবেন। আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে, অভাবের তাড়নায় অপমানিত হওয়া কতই না নিকৃষ্ট হিসেবে বিবেচিত এবং সম্পদের প্রাচুর্যের অন্যের প্রতি অবিচার করাও ধিকৃত বিষয়। তিনি স্বীয় সন্তান ইমাম হাসানকে উদ্দেশ্য করে বলেছেন, হে আমার সন্তান, এ পৃথিবীতে ততটুকুই তোমার অংশ যতটুকু তুমি কিয়ামতের সংগ্রহ করতে পারবে। যদি তোমার থেকে যা কিছু হাতছাড়া হয়েছে সেজন্য অনুতপ্ত হও, তবে যা কিছু তোমার আয়ত্তে আছে সেজন্য তুমি দুঃখিত হও। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উপদেশ থেকে এটাই বোঝা যায় যে আমাদের পরকালের পাথেয়ের জন্য কতটুকু প্রয়োজন ততটুকুই এ পৃথিবীতে আমাদের প্রাপ্ত। এর চেয়ে বেশি কিছু আশা করা মোটেও সমীচীন নয়। অন্যভাবে বলা যায় যে এ পৃথিবী ততটুকু সম্পদ মানুষের প্রাপ্ত যা দিয়ে সে নিজের পরকালের পাথেয় সংগ্রহ করতে পারে। এর থেকে অধিক কিছু মানুষের প্রাপ্ত নয়। মহান আল্লাহর প্রত্যেকটি কাজেই হিকমত ও দর্শন রয়েছে। এটা কখনো হতে পারে না যে তিনি আমাদেরকে সৃষ্টি করবেন কিন্তু আমাদের প্রয়োজন মাফিক রিজিক দান করবেন না। তবে এই রিজিক অর্জনের জন্য প্রথমে নিজেদের মধ্যে যোগ্যতা তৈরি করা প্রয়োজন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।